লোকজন অলরেডি বিভিন্ন থানায় ডিপ্লয়েড হয়েছে এবং আমাদের মনে রাখতে হবে যে আসলে সবার উপরে দেশ, সবার উপরে হচ্ছে আমাদের সবার উপরে দেশ এবং সবার উপরে আমাদের পতাকা। এবং এই জন্য বর্তমান যে সিচুয়েশন তাতে আমাদের বর্তমান law and order situation restore করার জন্য আমাদের ট্রুপসরা বিভিন্ন জায়গায় ডিপ্লয়েড আছে। অলরেডি থানাগুলোর আশেপাশে আমাদের ট্রুপসরা আছে এবং আমরা চেষ্টা করছি জনমনে যেন আবার শান্তি ফিরে আসে। আর এটার জন্য আমি সকলের ঐকান্তিক সহযোগিতা কামনা করছি। আমি আশা করব যে আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে সাহায্য করবেন বিভিন্ন ক্ষেত্রে এবং আমরা যাতে আমাদের দায়িত্বগুলো ঠিকমতো পালন করতে পারি। স্পেশালি আমাদের এখানে এসপি আছেন, এখানে ডিসি আছেন, ওনাদের সহযোগিতায় আমরা আবার যাতে নর্মাল সিচুয়েশনে ফেরত যেতে পারি, এই জন্য আমি আশা করব আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন আপনারা আমাদেরকে বিভিন্ন ক্ষেত্রে সাহায্য করবেন এবং আমাদের দায়িত্ব পালন করতে আমাদেরকে সহযোগিতা করবেন। আর আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে ইনশাল্লাহ থানাগুলো আমাদের অলরেডি ফাংশনাল হয়ে গেছে। থানাগুলো তাদের নর্মাল রুটিন যে অ্যাক্টিভিটি আছে সেই রুটিন অ্যাক্টিভিটি খুব শিগগিরই শুরু করবে। আমরা আশা করি যে সিচুয়েশন খুব শিগগিরই নর্মাল হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।
একটু পরে আরো আমাদের স্পিকার আছে।
আচ্ছা, আমি হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল রকিব, আমি মাগুরা জেলার দায়িত্বে আছি এখন। আর মূলত এখানে জেলা প্রশাসক এবং এসপি মহোদয় আছেন, ওনারাও এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমরা একসাথে সামগ্রিকভাবে কাজ করছি যাতে করে আমরা আবার নর্মাল সিচুয়েশনে ফেরত যেতে পারি। সবাইকে ধন্যবাদ।
সেনাবাহিনীর কি দায়িত্ব আছে?
একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমরা মাগুরা জেলায় আমাদের কোনো থানা ফাঁড়ি আক্রান্ত হয়নি, আমাদের কোনো পুলিশ সদস্য হতাহত হয়নি। আপনারা জানেন যে ভাইনা মোড়ে আমার 20 জন পুলিশ সদস্য আটকা পড়েছিল। সেখানে মাগুরার আপামর জনসাধারণ, সাংবাদিক ভাই বোনেরা আমাদেরকে রক্ষা করার জন্য আহত হয়েছেন। এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতারা, ছাত্ররা, তারা অনেকেই আহত হয়েছেন। অনেক এই 20 জনকে সেভ করার জন্য আমি সারা জীবন মাগুরাবাসীর কাছে সারা জীবন আমি কৃতজ্ঞ থাকবো আমরা এই 20 জন পুলিশের জীবন ফিরিয়ে দেওয়ার জন্য। আর আমাদের থানা ফাঁড়ি আক্রান্ত হয় নাই মানে কি, যে পুলিশের প্রতি আপনাদের আস্থা আছে যে আমরা যে কাজ করেছি আমরা নিরপেক্ষভাবে কাজ করার চেষ্টা করেছি সবসময়। আর আমাদের 4টা থানায় ফাংশনাল চলছে। আমরা নিজেরা আমাদের নিচের দিকে যারা আছেন তারা একটা 11 দফা দাবি আদায় করার জন্য কাজ করছেন। তারা, আমি বলছি যে আপনারা আপনাদের মতো থাকেন, আমাদেরকে কাজ করতে দেন। আমরা কাজ করছি, আমরা নিজেরা পেট্রোল করছি, আমরা সিনিয়র অফিসাররা নিজেরা পেট্রোল করে স্বাভাবিক রাখা, আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার চেষ্টা করছি। তারা হয়তো 1-2 দিনের মধ্যেই কাজে যোগ দিয়ে দেবে এবং ফুল ফ্লেজড মানে মাগুরাবাসী যেভাবে আগে পুলিশের সেবা পেয়েছেন, কাল থেকেই আমরা আশা করছি যে কাল থেকেই আমরা সম্পূর্ণ নতুন উদ্যমে নতুনভাবে আমরা কাজ শুরু করে দেব। সবাইকে ধন্যবাদ।
জি, একটা প্রশ্ন ছিল। জি, প্রশ্ন হলো যে আপনাদের এই কর্মবিরতির সময় আমাদের এই সাধারণ ছাত্রছাত্রীরা এরা এই রোডে যে ট্রাফিক আইন শৃঙ্খলা এবং পাশাপাশি থেকে যে লুটপাটগুলো হয়েছে তার বিরুদ্ধেও তারা পদক্ষেপ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলোও কাজ করেছে, তাদের উদ্দেশ্যে কি মেসেজ?
তারা অভূতপূর্ব কাজ করছে, তারা ট্রাফিক ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ঢেলে সাজিয়েছে এবং জনগণ উপকৃত হচ্ছে। আর এখানে যে বিচ্ছিন্ন ঘটনাগুলো হচ্ছে প্রতিটা বিষয়ের সুষ্ঠু তদন্ত হবে এবং প্রতিটা বিষয়ের বিচার হবে। এখানে সবাই সরকার থেকে শুরু করে আমরা নিজেরা সবাই প্রত্যেকের বিষয়ে কাজ করব।
আগামীকাল থেকে এই বাচ্চারা যারা ট্রাফিক সাইটটা দেখলো তাদেরকে নিয়ে আপনারা কি কাজ করতে যাচ্ছেন?
আমরা যখন ফুল ফ্রেশ চলে আসবো তখন আস্তে আস্তে তারা পড়াশোনাতে তারা স্কুলে ফেরত যাবে ইনশাআল্লাহ। Thank you.
ইয়া করে জাস্ট আমরা
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ দুটো বক্তব্য শুনলেন, আমারও বক্তব্য একই ধরনেরই। মূলত কথা হলো একটা দেশের একটা জেলা হলো প্রত্যেকটা মন্ত্রণালয় ওই জেলাতে কাজ করে। ওই জেলার শুধু একটা ডিপার্টমেন্ট না, আইন শৃঙ্খলার সাথে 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 আপনার মিনিমাম ন্যূনতম প্রায় 40-50টা মিনিস্ট্রির কাজ এখানে চলছে। তো আমরা যদি অন্য কাজগুলো আমাদের বন্ধ থাকে তাহলে আমাদের সব কিছু বন্ধ হয়ে যাবে, প্রত্যেকটা একটা ইফেক্ট পড়বে বাজারে সব কিছুতে। আপনারা সহযোগিতা করছেন আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি আমাদের শুনলেন আপনারা আজকে অথবা কালকের মধ্যে সকল কিছু স্বাভাবিক হয়ে যাবে এবং একই সাথে সাথে প্রত্যেকটা ডিপার্টমেন্ট যেন কাজ করতে পারে। মানে একটা ডিপার্টমেন্ট যদি কাজ না করতে পারে সেটা ইফেক্ট কিন্তু সব কিছুর উপর পড়বে। আমি আপনাদের বরাবরের মতো সহযোগিতা চাই। আমি জানি মাগুরার মানুষ অত্যন্ত ভালো মানুষ, মাগুরার মাটি এবং মানুষকে আমি অনেক ভালোবাসি, সবসময় এই কথাটি আমি বলে আসছি, সবসময় বলেছি, প্রত্যেকটা বিয়ার বক্তব্যে বলেছি, তেমনটি আজকেও বলতে চাই। আমাদের সবার উপরে দেশ, আমরা দেশকে ভালোবাসি, আমরা মাগুরাকে ভালোবাসি। আসুন আমরা প্রতিবার আমরা সবসময় যেরকম করে আপনারা আমাদেরকে সাহায্য করেন, আমি সবার সহযোগিতা চাই। কীভাবে আমাদের এই নর্মালেন্সি স্বাভাবিকটা কীভাবে আমরা বজায় রাখতে পারি, চলুন একসাথে কাজ করে আমরা আমাদের মাগুরাকে সবার আগে আমরা দেখিয়ে দিতে চাই বাংলাদেশে যে মাগুরা সবার আগে সব কিছু স্বাভাবিক হয়েছে। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। চলো আমরা একটু ভিতরে যাই।